পনেরো থেকে দশ লিটার দুধের গরু সোনাইচন্ডী বাজারে খুবই রিজনেবল প্রাইসে বেচা কেনা হয়ে থাকে। যারা আসতে চাচ্ছেন নিজ দায়িত্বে চলে আসবেন এই সোনাইচন্ডী বাজারে দশ থেকে পনেরো লিটার দুধের গরু কেনার জন্য। তো এখানে অনেক ভালো গরু পাওয়া যায়, আসবেন, দেখবেন, ভালো লাগলে কিনবেন। মোটামুটি কম দামে গরু বেচা কেনা হয়ে থাকে সোনাইচন্ডী বাজারে। এখানে আট থেকে দশ লিটার বা দশ থেকে পনেরো লিটার দুধের গরুগুলো অ্যাভেলেবেল আছে। এখানে আপনার কোয়ালিটি অনুযায়ী এবং হচ্ছে আপনার বাজেট অনুযায়ী গরুগুলো কিনে নিতে পারবেন। মোটামুটি আপনার এলাকার চাইতে কিছুটা হলেও সুবিধাতে এখানে গরুগুলো কিনতে পারবেন। তো ভিডিওটিকে শেয়ার করবেন, পেজটাকে ফলো করবেন। সর্বোচ্চ কম দামে কিনতে পারবেন গরু। আর এই দুধের গরুগুলো নিজ দায়িত্বে এসে আপনারা দেখে শুনে আপনাদের পছন্দ অনুযায়ী এবং আপনাদের বাজেট অনুযায়ী গরুগুলো কিনে নিতে পারবেন। এখানে পাঁচ থেকে সাত বা আট থেকে দশ লিটার দুধের গরুগুলো অ্যাভেলেবেল রয়েছে, এগুলো কেনার জন্য আসবেন।
এই যে এই সুন্দর সুন্দর অস্ট্রেলিয়ান গরুগুলো দেখছেন, এগুলো পাঁচ থেকে সাত মাসের গাব গরু। আর এই গরুগুলো কিন্তু মোটামুটি কম দামে কিনে নিতে পারবেন আপনার স্থানীয় বাজারের চাইতে। আর এখানে গরুগুলো কিন্তু মোটামুটি রিজনেবল প্রাইসেই বেচা কেনা হয়ে থাকে। তো আপনারা নিজ দায়িত্বে এসে এই গরুগুলো দেখবেন, এক লক্ষ তিরিশ, কোনোগুলো দেড় লক্ষ, আবার কিছু কিছু গরু দেখা যাচ্ছে যে এক লক্ষ এরকম হতে পারে। এক লাখ তিরিশ থেকে এক লাখ পঁচিশের মধ্যে পেয়ে যাবেন সুন্দর সুন্দর দুধের গরু। আর এই গরুগুলোর দুধের পরিমাণ সারাদিনে হয়তো বা মেবি আমার কাছে মনে হয় যে ছয় থেকে সাত লিটার হবে সারাদিনে। আর এই গরুগুলো কেনার জন্য নিজ দায়িত্বে ভিজিট করবেন সোনাইচন্ডী বাজারে। এছাড়া কিছু ক্ষেত্রে দাম বাড়তে পারে, কমতে পারে, নিজ দায়িত্বে এসে গরুগুলো দেখবেন, কিনবেন। যদি গরু কিনতে চান, জাতমান ভালো গাব গরু বা দুধের গরু যাদের প্রয়োজন আছে, তারা কিন্তু চলে আসতে পারেন সোনাইচন্ডী বাজারে। এই সোনাইচন্ডী বাজারে অসংখ্য গরু বাজারজাত হয়, বুধবারে বাজারটি চলমান থাকে। এখানে আসলে আপনারা আপনাদের প্রাইস অনুযায়ী গরুগুলো অবশ্যই কিনে নিতে পারবেন। এখানে আসবেন, দেখবেন গরুগুলো। সোনাইচন্ডী হাটে জাতমান ভালো দুধের গরুগুলো দশ থেকে আট লিটার এই গরুগুলো কিনে নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইসেই। দেখা যাচ্ছে যে এক লক্ষ ষাট সত্তর আশি মধ্যে এই গরুগুলো কেনা সম্ভব। এছাড়াও আপনারা নিজ দায়িত্বে আসবেন, দেখবেন, বাজেট অনুযায়ী আপনাদের গরুগুলো আপনারা কিনে নিতে পারবেন এই সোনাইচন্ডী হাটে। সোনাইচন্ডী হাটে জাতমান ভালো দুধের গরুগুলো সহকারে গাব গরুগুলো আপনারা খুব সহজেই কিনে নিতে পারবেন। আর এই বাজারটি চলমান বুধবারে থাকে। তো এখানে এসে যদি নিজ দায়িত্বে আপনারা গরুগুলো দেখে শুনে কিনতে পারেন, অনেক ভালো কিছু পাওয়া এখানে সম্ভব। আসবেন, দেখবেন, ভালো লাগলে কিনবেন। সর্বোচ্চ কম দামে কিনতে পারবেন দুধের গরু। আর এই দুধের গরুর বাজারটি অবস্থিত আমাদের চাঁপাইনবাবগঞ্জে, নাম সোনাইচন্ডী। এখানে আসবেন, এই গরুগুলো খুবই রিজনেবল প্রাইসেই কিনে নিতে পারবেন এবং নিজ দায়িত্বে বাজারটিতে ভিজিট করে দেখবেন, আপনার প্রাইস অনুযায়ী আপনার বাজেট অনুযায়ী গরুগুলোকে চয়েস করে আপনারা কিনতে পারবেন। যে এই গরুগুলো দেখছেন, দুধ হবে দশ থেকে পনেরো লিটার উপর এবং এই গরুগুলো শরীরে মাংসের ওজন প্রায় পাঁচ মনের উপরে। এই গরুগুলোর দাম আসবে ম্যাক্সিমাম দেখা যাচ্ছে যে আড়াই থেকে দুই লক্ষ টাকার উপরেই। আপনারা নিজ দায়িত্বে এসে সোনাইচন্ডী বাজারটি থেকে গরুগুলো দেখে শুনে কিনে নিতে পারবেন খুব সহজে।
সর্বোচ্চ কম দামে বেচা কেনা হয়ে থাকে দুধের গরু। এখানে পেয়ে যাবেন দশ থেকে পনেরো লিটার দুধের গরু, এছাড়াও রয়েছে বিশ লিটার দুধের গরু। এই গরুগুলো আপনারা যদি আসেন এই সোনাইচন্ডী বাজারে, নিজ দায়িত্বে এসে দেখতে পারবেন, দেখে কিনে নিতে পারবেন খুব সহজে বুধবারে। সর্বোচ্চ কম দামে কিনতে পারবেন দুধের গরু। যারা বিশেষ করে একটু কম দামে বা একটু অল্প দামে দুধের গরু কিনতে চাচ্ছেন তারা নির্ভয়ে নিঃসন্দেহে এই সোনাইচন্ডী বাজারে আসতে পারেন গরুগুলো কেনার জন্য। আর এখানে খুব রিজনেবল প্রাইসেই বিশেষ করে গরুগুলো বেচা কেনা হয়ে থাকে। এই গরুগুলো দেখছেন এক লক্ষ তিরিশ থেকে দেড় লক্ষ টাকার মধ্যেই পেয়ে নব্বই থেকে পঁচানব্বই হাজার টাকা দিয়ে কিনতে পারবেন সুন্দর সুন্দর দুধের গরুগুলো আমাদের এই সোনাইচন্ডী বাজারে। আর এই গরুগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসেই বেচা কেনা হয়ে থাকে। এই সোনাইচন্ডী বাজারটিতে আসবেন, দেখবেন, ভালো লাগলে অবশ্যই গরুগুলো কিনবেন। তবে কিছু কিছু গরু এক লক্ষ নব্বই, কিছু কিছু গরু শুধু নব্বই, কিছু কিছু গরু দেখা যাচ্ছে এক লক্ষ তিরিশ বা দেখা যাচ্ছে দেড় লক্ষর নিচেই কিনে নিতে পারবেন। ভিডিওটিকে শেয়ার করে দিয়ে আশা করি পাশে থাকবেন। সর্বোচ্চ কম দামে কিনতে পারবেন আপনি দুধের গরু সোনাইচন্ডী বাজারে, যেটি চলমান থাকে বুধবারে। হাটটি অবস্থিত আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলায়। গরুটি কিন্তু দেখতেই পাইলেন। আসলে এখানে অসংখ্য গরু আছে, আপনারা চেক করে এবং নিজ দায়িত্বে এসে বাজার থেকে গরুগুলো কেনার চেষ্টা করবেন। সর্বোচ্চ রিজনেবলে গরু কেনা যাবে এই বাজারটিতে। আর এই যে গরুগুলো দেখছেন পনেরো থেকে বিশ লিটার দুধ হবে, দাম হবে দুই লক্ষ থেকে দেখা যাচ্ছে যে দুই লক্ষ বিশ তিরিশ হাজার টাকা। এই গরুগুলো কেনার জন্য অবশ্যই আপনারা চাইলে এই বাজারে আসতে পারেন। এখানে সর্বোচ্চ রিজনেবল প্রাইসেই গরুগুলো বেচা কেনা হয়।
সর্বোচ্চ কম দামে কিনতে পারবেন দুধের গরু। যাদের আট থেকে দশ লিটার দুধের গরু প্রয়োজন তারা কিন্তু চলে আসতে পারেন সোনাইচন্ডী বাজারে। এই বাজারটি বুধবারে চলমান থাকবে, I mean হচ্ছে আগামীকাল চলমান থাকবে। আপনারা চাইলে এখানে যেতে পারেন। গরুগুলো মোটামুটি খুবই রিজনেবল প্রাইসে বেচা কেনা হয়ে থাকে। ভিডিওটিকে শেয়ার করবেন, পেজটিকে ফলো করে আমাদের পাশে থাকবেন।
দুধের গরুগুলো সর্বোচ্চ কম দামে পাওয়া যাচ্ছে সোনাইচন্ডী বাজারে। এই গরুগুলো দেখছেন, দুধ হবে দশ থেকে পনেরো লিটার। এই গরুগুলোর দাম আসবে আড়াই থেকে দেখা যাচ্ছে যে দুই লক্ষ তিরিশ হাজার টাকা। এছাড়া এখানে অসংখ্য গরু আছে যেগুলো আপনারা খুবই রিজনেবল প্রাইসে কিনে নিতে পারবেন। তো ভিডিওটিকে শেয়ার করবেন, পেজটিকে ফলো করে দিয়ে আমাদের পাশে থাকবেন।